পরিবারের একমাত্র সন্তান নিখোঁজ। নিখোঁজ ছেলেকে খুঁজতে ভিন রাজ্যে পাড়ি বাবা মায়ের। কিন্তু নিখোঁজ ছেলেকে ভিন রাজ্যে খুঁজতে গিয়ে উত্তরপ্রদেশ পুলিশের হাতে চরম হেনস্থার শিকারের অভিযোগ মানিকচকের ধরমপুরের অসহায় বাবা মায়ের। চলতি বছরের মার্চ মাসে ইন্ডিয়ান অয়েলের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে হরিয়ানায় পানিপথে কাজে যোগ দেন মানিকচকের চৌকি মিরদাদপুর পঞ্চায়েতের ধরমপুর এলাকার বাসিন্দা ইন্দ্রনীল ঝা। বাড়ি আসার পথে কানপুরের গঙ্গাঘাট বাসস্ট্যান্ড থেকে কানপুর রেল স্টেশন যাওয়ার পথে নিখোঁজ হয়ে যান তিনি। এ বিষয়ে মানিকচক থানায় ছেলের নিখোঁজের অভিযোগও দায়ের করেন বাবা মা। মানিকচক থানা থেকে ছেলের মোবাইলের লোকেশন খোঁজা হয়, তাতে দেখা যায় কানপুরের লোকেশন, এমনকি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বেশ কিছু টাকা অন্য অ্যাকাউন্টেও পাঠানো হয়েছে। তারপরই ছেলের খোঁজে কানপুরের উদ্দেশ্যে রওনা হয় তার বাবা মা। তবে সেখানে গেলেও সেখানকার পুলিশ সেভাবে সহায়তা করেনি বলে অভিযোগ। এমনই অভিযোগ নিখোঁজ যুবকের বাবা সাধন ঝায়ের।
আমার ছেলে প্রধান লক্ষ্মী অ্যাসোসিয়েটেড, এখন যেটা ফ্র্যাঞ্চাইজিস ইন্ডিয়ান অয়েলে, সেখানে পানিপথে চাকরি করতে গেছিলো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে, B Tech electrical engineer assistant engineer পোস্টে চাকরি করতে গেছিলো। সেখান থেকে ও মানে বাড়ি ফিরছিল হচ্ছে দশ দিনের ছুটিতে। সেখানে ও বাড়ি ফিরতে গিয়ে আমাদের সঙ্গে একুশ কুড়ি তারিখ পর্যন্ত কথা হয়, বাবা আমি কানপুর পৌঁছে গেছি, ওখান থেকে ট্রেন ধরে আমি পরশু দিন বাড়ি পৌঁছে যাব, এইটুকু কথা।
তারপরে কথা হয়নি
আর কথা।
কেন আপনারা?
হ্যাঁ, আমরা বাড়ির চোখ আইসিকে দিয়েছি, উনি অনেকটা আমাদের হেল্প করেছেন। ভিক্ষার মতো গেছি, কোন নেতা এমএলএর কাছে যাইনি বলতে পারেন? এর চেয়ে আর কোনো বিপদ হতে পারে বলুন?
আচ্ছা,
এক মাস দুই দিন না, এটাই আবর্তন।
কোনো খোঁজ নেই।
কারো কাছে আমাদের দুঃখ নেই, অভিমান নেই, আমার সন্তানকে আমি যেন ফিরে।
আজ এক মাসেরও বেশি সময় হলো নিখোঁজ পরিবারের সন্তান। এমন ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন নিখোঁজ যুবকের মা।
টোটো টোটোওয়ালা গোলু ওই মোবাইলটা নিয়ে ওকে কিছু হয়তো খাইয়েছে না কি করেছে জানি না, সেটা তো ওরা সেটা তো বুঝতে পারছি না না আমরা কিছু সেটা জানি না, কিন্তু গোলু ওরা যে দুজন মানে জড়িত সেটা জানা গেল বা ধরা পড়েছে।
মানে ও কিছু হয়েছিল গেল
বললাম আমরা টাকার লোভে আমার বোনের বিয়ে ছিল বলে আমরা টাকাটা নিয়ে নিয়েছি, আর মোবাইল ছিনতাই করে মোবাইলটা পরে ওই যে বললাম দিল পরে।
কেন মোবাইল ছিনতাই তো এরকম করতে পারবে না, কিছু একটা ইনজিওর্ড করে।
হলো এই।
এক
এক মাস তিন দিন হলো আজকে, একুশ গত মানে এপ্রিল মাসের একুশ তারিখে হয়েছিল, উনিশ একুশ তারিখে।
উনিশ তারিখ থেকে।
হুম, এখন পর্যন্ত কোনো খোঁজ নেই।
না, এখন পর্যন্ত কোনো খোঁজ নাই।
এদিন পরিবারের সদস্যদের সাথে দেখা করেন সিটুর মালদা জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা। নিখোঁজ যুবককে উদ্ধারের ব্যাপারে প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন তিনি।
তাহলে একটা ব্রাইট ছেলে, বিটেক পাস ছেলে, সম্ভাবনাময় ছেলে, সেই ছেলেটা আজকে হচ্ছে ওই কানপুরে, যেখানে হচ্ছে গঙ্গাঘাট থানা, সেই থানা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং বাড়িও ফিরে আসেনি, ফোনও করেনি, বা কেউ দুষ্কৃতকারী কেউ ফোন করবে সেটাও কিন্তু করেনি।
উনিশে একুশে ঘাট।
ফলে এটা খুবই উদ্বেগ, তার পরিবারের সাথে আমরাও উদ্বেগে আছি। সবটা শুনে আমার যেটা মনে হয়েছে, একটা দায় আমাদের এই রাজ্য পুলিশ, রাজ্য তারা তো সিআইডিতেও গেছে, রাজ্য প্রশাসনের একটা দায়িত্ব আছে। আফটার অল সে তো নাগরিক আমার বাংলার, তাহলে বাংলার একটা জলজ্যান্ত ছেলে, ব্রাইট ছেলে, সেই ছেলেটাকে কানপুর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে এই দায় দায়িত্ব প্রশাসন এবং সরকারের নেওয়া উচিত।
Rctv Sangbad, Manikchak.